ভারতের প্রাক্তন রাষ্ট্রপতির প্রশংসিত আশীর্বাদ ধন্য উপহার স্বরূপ পুরস্কার প্রাপ্ত শিল্পী ডক্টর স্বপন দত্ত বাউলের পুরস্কারের ঝুলিতে এবার এলো ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের পুরস্কার। ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের নাম উঠল খাজা আনোয়ার বের পূর্ব বর্ধমান জেলার ডক্টর স্বপন দত্ত বাউলের। সার্টিফিকেট ও পুরস্কার থেকে জানা যায় যে নিঃস্বার্থ বিনা পারিশ্রমিকে সবসময় বাউল গানের মাধ্যমে সমাজ সচেতন ও সমাজের কুসংস্কার কুপ্রথা দূরীকরণ, এছাড়াও দেশে বিদেশে শান্তি সম্প্রীতি রক্ষায় বাউল গানের মাধ্যমে বার্তায় অসামান্য অবদানের জন্য এই সম্মাননা পুরস্কার। এই পুরস্কার পেয়ে ডক্টর স্বপন দত্ত বাউল খুবই খুশি। তিনি বলেন, আমার পিতামাতা ও মানুষের আশীর্বাদে আমার এই পুরস্কার প্রাপ্তি। ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে আমাকে সম্মান দিয়েছে। এছাড়াও আমি মনে করি গিনেস রেকর্ড বুকেও আমার নাম ওঠার মতন যোগ্যতা আমি অর্জন করেছি। ভারত মাতার গর্ব হয়ে ভারত মাতার সম্মান রক্ষা করাই আমার জীবনের আশা।
তাদের বই, তাদের এই সম্মানকে আমি মাথায় তুলে নিচ্ছি। এবং এই যে সম্মানটা আমি পেলাম, এই প্রাপ্তিযোগটা কিন্তু আমার মা বাবার আশীর্বাদে এবং জনগণের আশীর্বাদে। আমি তো কাজ করে চলেছি, জনগণই আশীর্বাদ দিয়েছেন এবং সংবাদ মাধ্যম আমার কাজকে তুলে ধরেছিলেন বলেই আমি কিন্তু সব জায়গাতে পেপার জমা দিতে পেরেছি, আমার প্রমাণ জমা দিতে পেরেছি। আমার নিঃস্বার্থ বিনা পারিশ্রমিক কাজের এত প্রমাণ আছে, যে প্রমাণ আপনারা চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। ডেঙ্গু সচেতন, করোনা সচেতন, আরজিকর কাণ্ড নিয়ে লড়া এবং নারীদের উপর অত্যাচার, শিশুদের উপর অত্যাচার, তাদের বলাৎকার করা এবং নারী নির্যাতন নিয়ে লড়া, বাল্যবিবাহ নিয়ে লড়া। ভোটের সময় একটা বড় কাজ করেছি, আমাদের রাজ্যের 23টা জেলা, 42টা লোকসভা কেন্দ্রে আমি ভিক্ষা করে করে গাড়ি ভাড়া জোগাড় করেছি, কখনো খাবার জোটে নেই। আমি ঘুরে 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 শান্তি সম্প্রীতির বার্তা দিয়েছিলাম এবং বলেছিলাম ভোটের দিনে যেন শান্তি বজায় থাকে আর একটিও যেন প্রাণহানি না ঘটে। সরকার দেখলেন, জনগণ আমার কথা শুনেছেন, প্রাণহানি মুক্ত ভোট করাতে পেরে আমি সকলের কাছে সম্মানিত হয়েছি। গিনেস রেকর্ড বুকসে আমার নাম উঠুক, উঠলে আপনারাও আনন্দ পাবেন, আমি আপনাদের গর্ব করতে পারবো। আমাকে তার সুযোগ করে দিন। আমার সুযোগ করার কেউ নেই, রেকমেন্ডেশন করার কেউ নেই, রেফার করার কেউ নেই। তাই বলে আমি পড়ে আছি বর্ধমানের এক কোণে। আমি চাইছি Indian record books, India book of records যে সম্মান দিলেন, সেই সম্মান আমার জীবনে আরও উৎসাহিত দিক, উৎসাহ দিক এবং আমি যেন আরও বড় হতে পারি, মানুষের পাশে দাঁড়াতে পারি, নিঃস্বার্থ বিনা পারিশ্রমিকে আমার বাউল গানকে দেশে বিদেশে ছড়িয়ে দিতে পারি। বাঁকুড়া, এই বাংলাদেশে বহুবার গেছি, হাই কমিশন অফ ঢাকা আমাকে সম্মান দিয়েছেন এবং আমেরিকা থেকে আমাকে সম্মানিত করেন। ভারতের সারা রাজ্যে, বিভিন্ন রাজ্যের মধ্যে আমি সম্মানিত হয়েছি।
পুরীর রাজা আমাকে সম্মানিত করেছেন, আসাম আমাকে সম্মান দিয়েছে, উত্তরপ্রদেশ আমাকে সম্মানিত করেছে, মোদি সাহেব প্রধানমন্ত্রী এবং যোগগুরু রবিশঙ্করজি উপস্থিত সেই ওয়ার্ল্ড কালচার ফেস্টিভ্যালে ওনারা আমার গান শুনেছিলেন, আমাকে সম্মানিত করেছেন। এছাড়া মুখ্যমন্ত্রী তো আমাকে তিনবার সম্বর্ধনা দিয়েছেন, দুই রাজ্যপাল সম্মানিত করেছে। আমি ইলেকশন কমিশন সেন্ট্রাল এবং স্টেটের শিল্পী। এছাড়া বড়মা বীণাপাণি ঠাকুর মতুয়া আমাকে দিয়েছেন শিল্পকলা সংস্কৃতি গুরুদেব ও পান্না হিরে চুনি। এছাড়া বাংলাদেশ বহুবার গেছি বাংলাদেশ সরকারের আমন্ত্রণে, সরকারি বেসরকারিভাবে আমি সম্মানিত হয়েছি এবং ঢাকা হাই কমিশন থেকে আমি সম্মান পেয়েছি, এছাড়া আমেরিকা থেকে সম্মান পেয়েছি। আজকে আমি যে সম্মান পেলাম, ইন্ডিয়া বুক অফ রেকর্ডস আমাকে যে সম্মান দিলেন আমার কাজের জন্যে, আমি সত্যি খুব আনন্দ পাচ্ছি, খুব খুশি হচ্ছি। এ সমস্ত সকলের আশীর্বাদই পেলাম। আমি চাই আপনারা আমাকে এইভাবে তুলে ধরুন, আমি যেন আরও বড় হতে পারি, মানুষের সেবায় লাগতে পারি, ভারত মাতার গর্ব হতে পারি, ভারত মাতার গর্ব হতে পারি, ভারত মাতার গর্ব হতে পারি। আমার নাম ডক্টর স্বপন দত্ত বাউল, রাষ্ট্রপতির প্রশংসিত আশীর্বাদধন্য উপহার স্বরূপ পুরস্কারপ্রাপ্ত শিল্পী। আমি পূর্ব বর্ধমান জেলায় থাকি, খাজা আনার বেড়ে। সকলেই আমার প্রণাম নেবেন, আমাকে সকলে আশীর্বাদ করুন।